হ্যালো বন্ধুরা, আমি Rahul, welcome back to my channel Majhdia Pigeon Lovers. তো বন্ধুরা, আজকে আমার বাড়ির একজোড়া ভালো কোয়ালিটির লোটন বিক্রি করে দিচ্ছি খুবই কম দামে, একদম খুবই কম দামে, কারণ খুবই টাকার প্রয়োজন ছিল। তো এই জন্য চন্দননগর থেকে একটা ভাই এসছে, তাকে দিয়ে দিলাম। সে তার সঙ্গে দুদিন আগেই কন্ট্যাক্ট হয়েছিল, তো হট করে তাকে দিয়ে দিচ্ছি খুবই কম দামে। তো পরে দামটা বলছি। পায়রাটা দেখো, একদম হাই কোয়ালিটির পায়রা, বড় বড় মোটামুটি সাত থেকে আট আঙুল পায়ের ফেদার হবে, রামঝুটি বড় সাইজের। তো দেখো, দেখতে থাকো শেষ পর্যন্ত। ভাইরা এসে ভাইদের দেখাবো, চলো। এই দেখতে পাচ্ছ একটা ভাই, কেমন আছো ভাই?
ভালো আছি, তুমি ভালো আছো তো?
হ্যাঁ একদম ভালো আছি। তো ভাইরা এসছে চন্দননগর থেকে। তো এই দেখতে পাচ্ছ এই জোড়াটা দেখো, দুটোরই ঝুটি একদম খুবই সুন্দর ঝুটি আছে। কুসুমদানা তো পাওনি না? ও অসুবিধা নেই, এরা কুসুমদানা তেমন একটা দিই না আমি এদের, ঠিক আছে, বেশি গমই খাওয়াই। যেগুলোর বাচ্চা বাচ্চা থাকে তাদেরকেই কুসুমদানা সবসময় দেওয়া থাকে, একদম আনলিমিটেড। তো এই যে দেখো ছেলেটা, ছেলেটার ঝুটি একদম অসাধারণ রাউন্ড ঝুটি। এটা আরও সুন্দর হবে যখন দশ পার কমপ্লিট হবে। এখন সবে পাঁচ থেকে ছয় পার আছে এটা, তাও দেখিয়ে দেবো। তাতেই এর বডি সাইজ এইরকম হয়েছে, দেখো পায়ের ফেদার। তো আমি এক একটা করে ধরে দেখিয়ে দেবো। ছেলেটা দেখতে পাচ্ছ একদম সিরাজি, লাহোর সিরাজির মতন দেখো। তো পায়রাটা খুবই কম দামে সেল করে দিলাম, কারণ টাকার আমার খুবই দরকার। এই যে দেখতে পারছো পায়ের ফেদার, দেখতে পারছো হচ্ছে সব। এটা ছেলে, এটা আছে মেয়ে। এই দেখো পায়ের ফেদার। তো বন্ধুরা, এই জোড়াটা মাত্র বারোশো টাকায় সেল করে দিলাম, কারণ টাকার খুবই প্রয়োজন ছিল। আর আমি এইরকমই কম দামে দিয়ে দিই মাঝে মাঝে। আগেও দেখেছো আমি ফ্রিতে পায়রা দিয়েছি, তো অনেকে এরকম দিয়ে থাকি আমি। দেখতে পাচ্ছ কোয়ালিটি মাত্র বারোশো টাকায়, খুবই সুন্দর কোয়ালিটি আছে। তো এখন ভাইদের দিয়ে দেবো, এটা নিয়ে চলে যাবে চন্দননগর, যেহেতু সন্ধ্যা প্রায় হয়ে এসছে।
দেখতে পাচ্ছ। একটু ধরবো এখন, ধরে দিয়ে দেবো, দেখতে পাচ্ছ। না ভাই ডানা ধরো না, ডানা শক্ত তো।
ঠিক আছে, এরমভাবে ধরবো তো?
হ্যাঁ
এরমভাবে ধরলে অসুবিধা নেই তো?
না না, তো দেখতে পারছো দিয়ে দিলাম, চলে যাবে এখন। এই যে ভাই, এই যে একজন, দুজনে এসছে।